এটা অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, আপনারা জানেন, আমাদের টাঙ্গাইলে আরও কত জায়গায় হচ্ছে, আপনারা জনগণের ভালোবাসা জানেন। আর আমি যেভাবেই হোক, আমি কিন্তু হঠাৎ করে আসি নাই, আমি অনেক অনেকের আদর্শ দাব কি বলবো আশীর্বাদ নিয়ে নমিনেশন নিয়ে আসছি। আমার মনে হয় না যে মতিন সাহেবের সহজে, এটা আমি অত কিছু বলবো না, তবে অনেক অনেক কিছু বলতে পারে। ইনশাল্লাহ আমার জন্য আমি যেটুকু আমি পাইছি, আমি এটা নিশ্চিত হয়েই কাজ করতেছি। এবং আমার টপ লেভেলের থেকে আমারে বলছে মতিন সাহেব কাজ করেন, কাজ করেন, কাজ করেন, ইভেন এই এর মধ্যেও কাজ করেন, যাতে বিশেষ করে অন্য কেউ আসতে পারে মনে হইতেছে, এটা খোঁজ খবর নিতেছে। বলেন মতিন ভাই আপনি একটু শক্ত হন, আপনি যাতে বুঝেনি তো নতুন নতুন, সুতরাং এগুলা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আমি তো ওই গ্রুপের সর্বোচ্চই হইল যে আজকে মিটিং আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সর্বোচ্চ, আমি বলে দিই কথা তারপর নিব, সর্বোচ্চই হইল যারা বিএনপি করবে, বিএনপির আদর্শ বিশ্বাস করবে, তাদের একজন লোককে বাদ দিয়ে আমরা নির্বাচন করব না। সবার জন্য দরজা খোলা আছে। এবং এ পর্যন্ত যে যত বিরোধী করুক বা যত ভুল বুঝাবুঝি হোক, আমি আজকে এই টেলিভিশনের মাধ্যমে সবাইকে আরও আহ্বান জানাচ্ছি এবং সবাই আমরা বলতেছি, আসুন, তারেক রহমানের নির্দেশ, ম্যাডাম খালেদা জিয়ার নির্দেশ, দলের নির্দেশ, যার মনোনয়ন প্রার্থীকে, মনোনীত প্রার্থীকে সর্বোচ্চ সমর্থন দিয়ে বিজয়ী করতে হবে। আমি যারা আমার বিরোধীতে বা গ্রুপিং ভুল ত্রুটি থাকতেই পারে, আমি অনেকেই ফোন করেছি এবং অনেকেই নমনীয়। আমার বিশ্বাস করি অতি অল্প সময়ের মধ্যেই সব ধরনের আমাদের নেতাকর্মী ইনশাল্লাহ আমাদের সঙ্গে মাঠে ময়দানে নেমে যাবে এবং তারেক রহমানের ম্যাডাম খালেদা জিয়ার নির্দেশ মেনে, দলের নির্দেশকে মেনে তারা বিএনপির সঠিক সৈনিক হবে ইনশাল্লাহ, এটুকুই বলতেছে। হ্যাঁ,
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।